কম্পিটিটিভ এক্সাম, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য একটা very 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 important প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ, ভাষাগত ত্রুটি থাকবে এবং অঙ্কটিকে সঠিক সমাধান করে পরীক্ষার হলে তোমাকে সঠিক উত্তর করে নম্বরটিকে আদায় করে নিতে হবে। অঙ্কটি এখানে আমি পাতিয়েছি, দেখো যে চারশো কুড়ি এর অবিভাজ্য গুণিতকগুলির নির্দেশক কোনটি। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা পড়ার পরে তুমি যদি প্রশ্নটাই না বোঝো তাহলে উত্তর করতে পারবে না। তাই তোমার প্রথম কাজ কি, প্রশ্নটিকে ভালো করে বুঝতে হবে, প্রশ্নটাকে বুঝতে শেখো আগে। বলছি যে চারশো কুড়ি এর অবিভাজ্য গুণনীয়ক, গুণনীয়ক গুণিতক না, গুণনীয়ক গুলির নির্দেশক কোনটি। আচ্ছা, অবিভাজ্য গুণিতক তো ওইভাবে হয় না, আমি সেটাও আমি আলোচনা করব। গুণিতক ওখানে লিখেছিলাম, তার কারণ আছে, এই বিষয়টা আমি বোঝাবো বলে। এই বিষয়টা আর একটু বেশি ইম্পর্টেন্ট, আগে এটা বুঝে নাও। গুণনীয়ক, গুণিতক কেটে গুণনীয়ক কেন করলাম তার কারণটাও বলছি। তাহলে দেখো চারশো কুড়ি এর অবিভাজ্য, এই অবিভাজ্য কথাটার অর্থ হচ্ছে মৌলিক, একে হিন্দিতে অবিভাজ্য বলা হয়। তাহলে মৌলিক, মৌলিক গুণনীয়ক বলতে আমরা কি বুঝি? গুণনীয়ক কথার অর্থ হচ্ছে উৎপাদক। তাহলে মৌলিক উৎপাদক কথাটা যদি এখানে লিখে দিত তাহলে তুমি কিন্তু অনায়াসেই এই অঙ্কটা করতে পারতে। তাহলে মৌলিক উৎপাদক না লিখে কি লিখলো? অবিভাজ্য গুণনীয়ক। এবার এই মৌলিক উৎপাদক নির্ণয়ের যে পদ্ধতি আমরা জানি সেই পদ্ধতিতে এগোবো এবং চারটে বিকল্পের মধ্যে কোনটা সঠিক সেটাকে লিখতে হবে। তাহলে দেখো এখানে আছে চারশো কুড়ি, একে প্রথমে দুই দিয়ে ভাগ করতে হবে, দুই এক শূন্য, দুই দিয়ে ভাগ করলে দুই অক্ষে দুই যাচ্ছে না, এই একশো পাঁচ, পাঁচ দিয়ে এককের অঙ্ক পাঁচ পেয়েছি, তাহলে পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ দুগুণে দশ, এই একুশ পেলাম। তিন দিয়ে ভাগ করলে তিন শত একুশ। তাহলে এই যে যে কটা আমরা উৎপাদক পেলাম প্রত্যেকটাই কিন্তু মৌলিক উৎপাদক। তাহলে এদেরকে আমাদের লিখতে হবে কিভাবে? দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত। এবার এইটাকে আমাদের মিলাতে হবে যে কোন অপশনের মধ্যে এটা আছে, এইটা কোন অপশনে আছে। দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত, দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত, একটা দুই কম পড়ে গেল, তাহলে এটা হবে না। দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, এই একটা অতিরিক্ত তিন এখানে নেই, তাহলে এটা বাদ যাবে। দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত, দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত, পরে আর একটা দুই আছে, এই যে আর একটা দুই আছে, তাহলে এইটা রাইট হবে। দুই গুণ তিন গুণ পাঁচ, দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত গুণ সাত, আর একটা অতিরিক্ত সাত এখানে নেই, অর্থাৎ আমরা বলতে পারছি যে এটা সঠিক হবে না, তখন ডি কে আমরা সঠিক করব না। এই জায়গাটা যদি তুমি সঠিকভাবে করতে পারো, এই জায়গাটা সঠিক করলে তোমার এই অঙ্কের উত্তর চলে আসবে একদম অনায়াসে। তাহলে আমরা উত্তর কোনটা করলাম? উত্তর হবে সি।
যে অবিভাজ্য গুননীয়ক। এবার এই যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে জায়গাটা আমি এখানে বলেছিলাম যে অবিভাজ্য গুণিতক, এই জায়গাটা দেখো, গুণিতক মনে করো ছয়, এর গুণিতক কত? ছয় গুণ এক ছয়, ছয় দুগুণি বারো, তিন ছয় আঠেরো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ। গুণিতকগুলো কখনোই অবিভাজ্য বা মৌলিক সংখ্যা হয় না। কেন? কারণ এই যে সংখ্যাটা একে তো এই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, একে তো এই দিয়ে ভাগ করা যায় এক, এবং সেই সংখ্যা বাদ দিয়েও অতিরিক্ত একে দিয়ে ভাগ করা যায়। আচ্ছা, ছয় নিজে যৌগিক, তাহলে দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে এটা যৌগিক। আর এর পরবর্তী সবকটা এগুলো কি হচ্ছে এক, বারো এবং একটা অতিরিক্ত ছয় দিয়ে বিভাজ্য। আঠেরো তাই এক, আঠেরো, আবার একটা ছয় দিয়ে বিভাজ্য। চব্বিশও তাই এক, চব্বিশ, আবার ছয় দ্বারা বিভাজ্য। অর্থাৎ গুণিতক কখনোই অবিভাজ্য সংখ্যা হয় না। শুধুমাত্র one and one only one condition রয়েছে, সেটা কি? যে সংখ্যাটা নিজে মৌলিক এ, এর প্রথম যে গুণিতক হয় সাত গুণ এক সাত, সাত দুগুণি চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, এই প্রথমটা অবিভাজ্য গুণিতক হয়। তাহলে এই সাত একে এক এবং সাত দিয়ে ভাগ করা যায়। এইটা এটা কি এক? আচ্ছা, এই জায়গাটায় এই এইটার থেকে সাতের কি হচ্ছে এক আর সাত দিয়ে ভাগ করা যায়। এখানে কি হচ্ছে এক আর চোদ্দ অতিরিক্ত সাত দিয়ে ভাগ করা যায়। এইটা কি হচ্ছে, এইটা এক আর একুশ দিয়ে ভাগ করা যায়, অতিরিক্ত সাত দিয়ে ভাগ করা যায়। এটাকে কি করা যায়, এক আর আঠাশ দিয়ে ভাগ করা যায়, অতিরিক্ত সাত দিয়ে ভাগ করা যায়। অর্থাৎ দুইয়ের বেশি উৎপাদক তৈরি হয়ে যায়। তাই গুণিতক কখনোই মৌলিক সংখ্যা হয় না বা অবিভাজ্য সংখ্যা হয় না। যদি কিনা সেই সংখ্যাটা নিজে মৌলিক হয়, তাহলে তার প্রথম যে গুণিতক, প্রথম গুণিতক যেটা হয়, প্রথম গুণিতকটা কি হয়, ওই তার সাথে এক গুণ করে পাওয়া যায়, অর্থাৎ সেটা মৌলিক গুণিতক হয়। এইবার এইবার আমাদের এই যে প্রশ্নটাতে আমি গুণিতক প্রথমে লিখেছিলাম, এই গুণিতক কথাটা যেটা লিখেছিলাম সেই কথাটা লিখবো এবার গুণিতক। এবার সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, চারশো কুড়ি তো রাখা যাবে না, তখন আহ চারশো কুড়ির পরিবর্তে এখানে দিতে হবে ধরো উনিশ। উনিশের অবিভাজ্য গুণিতকগুলির নির্দেশক কোনটি? তাহলে এ অপশনে থাকলো কত, যে আহ উনিশ গুণ এক, বি অপশনে কি থাকলো উনিশ গুণ দুই, সি অপশনে কি থাকলো উনিশ গুণ তিন, ডি অপশনে কি থাকলো? উনিশ গুণ চার। এর মধ্যে অবিভাজ্য গুণিতক কোনটি? একমাত্র এই প্রথমটাই অবিভাজ্য গুণিতক, কারণ কি উনিশ নিজে, উনিশ নিজেই একটা অবিভাজ্য সংখ্যা, নিজে মৌলিক সংখ্যা বা অবিভাজ্য সংখ্যা, এই কারণে। এবার যদি এখানে উনিশের পরিবর্তে এই জায়গায় যদি একুশ দিয়ে দিতাম তাহলে এর অবিভাজ্য গুণিতক কোনটি? তাহলে কিন্তু আমি কি করতাম, এখানে একুশ গুণ এক, এখানে কি করতাম একুশ গুণ দুই, এখানে কি করতাম একুশ গুণ তিন, এখানে হতো একুশ গুণ চার। তাহলে এর মধ্যে কোনোটাই তো কিন্তু হতো না, কারণ একুশ নিজে তো মৌলিক নয়, ও নিজে যৌগিক সংখ্যা, এ নিজে মৌলিক নয়, এ নিজে হচ্ছে যৌগিক সংখ্যা, সেজন্য এর অবিভাজ্য গুণিতক পাওয়া যাবে না। তখন কি করতে হবে, এখানে ডি অপশনে থাকবে যে সব ভুল, এরকম একটা অপশন থাকতে হবে। তাহলে অবিভাজ্য গুণনীয়ক, অবিভাজ্য গুণিতক, এই বিষয়টাকে আমাদের মনে রাখতে হবে। অবিভাজ্য গুণনীয়ক এবং অবিভাজ্য গুণিতক, এই দুটো বিষয়কে কেন্দ্র করে পরীক্ষাতে যদি কোনো প্রশ্ন গঠিত হয় তাহলে তোমার হান্ড্রেড পার্সেন্ট যেন সঠিক হয়, কোনো ভুল যেন না হয়। এইচ ডাব্লিউটা কমপ্লিট যদি করতে পারো তাহলে তোমার এই বিষয়ের উপর ধারণা আরো সুস্পষ্ট হবে। তুমি অবিভাজ্য গুণনীয়ক দিয়ে পাঁচটি অঙ্ক গঠন করবে, অবিভাজ্য গুণিতক দিয়ে পাঁচটি অঙ্ক গঠন করবে, তাহলে তোমার এই বিষয়ের উপর ধারণা সুস্পষ্ট হবে। আজকের ক্লাস শেষ করছি, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। টাটা।